সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দীর্ঘ চল্লিশ ঘন্টায় জাকসু নির্বাচনের ভোট গণনা শেষ, কিছুক্ষণের মধ্যে ফল ঘোষণা। ময়মনসিংহে বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত অন্তত দশ। গাজীপুর কালিয়াকৈরে চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ, বন বিভাগের অভিযান। শুরুতেই ক্যাম্পাসে ভোট। দীর্ঘ চল্লিশ ঘন্টা পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। কিছুক্ষণের মধ্যে ফল ঘোষণা করা হবে। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান জানান, অনেক প্রার্থীরা নির্বাচন বর্জন করেছেন, এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছু করার নেই। এছাড়া নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ মাফরুহি সাত্তারের পদত্যাগের বিষয়ে তিনি বলেন, তার কোনো ফর্মাল পদত্যাগপত্র পাওয়া যায়নি। শনিবার বেলা আড়াইটার পর ভোট গণনা শেষ হয়। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সব অফিস ও ক্লাস আগামীকাল রোববার বন্ধ থাকবে। পূর্ব নির্ধারিত সব পরীক্ষা স্থগিত থাকবে। শনিবার বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত registrar doctor A B M Azizur রহমানের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে কিছুক্ষণের মধ্যে। সেখানে রয়েছেন সহকর্মী এম এ হালিম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হালিম, ঠিক কটা নাগাদ ফলাফল ঘোষণা করা শুরু হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পেয়েছেন কিনা জানাবেন। সিনেটে এই মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন? সিনেটের বাইরে তো নিশ্চয়ই অসংখ্য শিক্ষার্থী অপেক্ষারত অবস্থায় রয়েছে, জানাবেন বিস্তারিত।
হ্যাঁ দোলা, আপনাকে জানিয়ে রাখি যে এই দীর্ঘ যে চল্লিশ ঘন্টা বললেন, সেই চল্লিশ ঘন্টা পরে কিন্তু এখন একটি উৎসবের আমেজ এই ক্যাম্পাসে শুরু হয়েছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে কিন্তু এখানে যারা সাধারণ শিক্ষার্থী ছিল তারা কিন্তু এখানে, এবং সেই সাথে সম্ভাব্য যারা বিজয়ী হয়েছে, যে প্রাথমিক অসমর্থিত সূত্রে যে বিষয়গুলো জানা গেছে, তারা কিন্তু এখানে খন্ড খন্ড মিছিল নিয়ে এখানে আসতে শুরু করেছে। এবং আপনি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে আমরা যেটি অসমর্থিত সূত্রে আমরা জানতে পেরেছি, যদিও এখনো ডিক্লেয়ার হয়নি, সেক্ষেত্রে কিন্তু স্বতন্ত্র প্রার্থী, যেটি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন পরিষদের যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন আব্দুর রশিদ জিতু, তিনি এই ভিপি পদে জয় হয়েছে বলে আমরা কিছুটা আমরা জানতে পেরেছি। এছাড়া কিন্তু বেশিরভাগ এই প্যানেলের কিন্তু ছাত্র শিবির সমর্থিত তারা পাশ করেছে এমনটি আভাস আমরা পেয়েছি। যদিও এখন পর্যন্ত নির্বাচন কমিশন যে ডিক্লেয়ারটির কথা বলছিলেন সেটি সাড়ে চারটা নাগাদ দেওয়ার কথা ছিল, এখন পাঁচটা বাজে, এখনো কিন্তু সেই ডিক্লেয়ার করা হয়নি। এখন সবাই কিন্তু অধীর আগ্রহে রয়েছে এই নির্বাচনের যে ফলাফলটি সেটি ঘোষণা কখন হয়। আপনি দেখতে পাচ্ছেন এই সেই ভবন, সেই ভবনে কিন্তু এখানে ফটকে তালা দেওয়া, এখানে আসলে কনজাস্টেড একটি ভবন, সেই ভবনে কিন্তু এখানে সিঁড়ি এবং ঘোষণাটা অন্তত বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান যে মিলনায়তন আছে সেখানে একটি সেখানে যাতে ঘোষণা, এই বৈরী আবহাওয়ার মধ্যে এখানে এই নির্বাচন ফলাফল এখানে কত সাবলীলভাবে প্রকাশ করা যাবে বা এখানে যারা আমরা সংবাদকর্মী রয়েছে তারা বা কতটুকু কাভার করতে পারবো সেই বিষয়ে কিন্তু সন্দিহান রয়েছে। এবং এখানে কিন্তু এখন যারা শিক্ষার্থী তারা আসতে শুরু করেছে এবং অনেকে যারা প্রার্থী বিজয় হয়েছে তারা কিন্তু এই এই যে ভবনটা রয়েছে সেই ভবনে কিন্তু সিঁড়ি থেকে শুরু করে তিনতলা পর্যন্ত নির্বাচন কমিশনের যে অফিস সে পর্যন্ত কিন্তু গাদাগাদি অবস্থায় রয়েছে। এবং এখন দেখতে পাচ্ছেন সেই উৎসবের যে আমেজ, সেই আমেজ কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মাধ্যমে এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু অনেকে এখানে দাঁড়িয়ে আছেন। সব মিলে যে এই যে জাকসুর যে নির্বাচন দীর্ঘ তেত্রিশ বছর পর যেটি অনুষ্ঠিত হয়েছে গত বৃহস্পতিবার, সেই তিন দিন পর যে আজকে ফলাফল ঘোষণা এনে এবং এর মধ্যে কিন্তু অনেকগুলো ঘটনাই ঘটেছে। একজন শিক্ষকের মৃত্যু হয়েছে ভোট গণনায় এবং তা এবং তাছাড়া কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি একজন নির্বাচন কমিশনার তিনিও পদত্যাগ করেছেন গতকাল। সব মিলিয়ে আমরা এখন দেখার অপেক্ষায় আছি আসলে এই নির্বাচন কমিশনের ঘোষণা করতে কখন যেটি ঘোষণা করা এবং সেটি হলে আমরা পরবর্তী বুলেটিনে আপনাকে বিস্তারিত জানাতে পারবো। দোলা।
নিশ্চয়ই হালিম, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসুর হল সংসদ ও সিনেট প্রতিনিধি প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার চলছে আজ। শনিবার সকাল থেকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করছেন প্রার্থীরা। দুপুর একটা পর্যন্ত এগারো জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এর আগে গত বৃহস্পতিবার আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি শেষে বাতিল হওয়া সাতজন প্রার্থীর মধ্যে আপিলে পাঁচজন বৈধতা পান আর দুজনের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হয়। তালিকায় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট প্রতিনিধিতে মোট তিনশো বিশ জন প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে দুশো উনষাট জন কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রার্থী এবং একষট্টি জন সিনেট সদস্য প্রার্থী। আগামীকাল চোদ্দ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পঁচিশ সেপ্টেম্বর। এবারে গুড নাইট ডেঙ্গুর সুরক্ষা।
চাঁপাইনবাবগঞ্জে বেড়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। সারা দেশে আক্রান্তের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে এই জেলা। প্রতিদিনই হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কয়েকটি ওয়ার্ডকে ডেঙ্গুর রেড জোন ঘোষণা করা হয়েছে। দিনের বেলায় এডিস মশা আর সন্ধ্যার পর কিউলেক্সের আক্রমণে অতিষ্ঠ নগরবাসী। পৌরবাসীর অভিযোগ, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে বংশ বিস্তার করছে এডিস মশা।
শান্তি মোড়ের অবস্থা, ড্রেনের অবস্থা, আজ এই ধানের ধানুর মোড়ের অবস্থা খুবই খারাপ।
এখন অতিরিক্ত মশা, এই ধোঁয়াটাও আসছে না।
ডেঙ্গু তো প্রচুর, মশাও প্রচুর, এবার বর্ষাও বেশি।
আমাদের যে পৌরসভা থেকে বা সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত কোনো হিসাব আমরা এখনো পাইনি।
ডেঙ্গুর প্রকোপ কমাতে লিফলেট বিতরণ, মাইকিং এর মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করলেও কিছু ব্যর্থতার দায় স্বীকার করলেন পৌর কর্তৃপক্ষ।
তাতে তিন চার দিন পাঁচ দিনে কিছু ময়লা এদিক ওদিক যায়, এটা অস্বীকার করার কিছু না। এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয়, আমাদের গাড়িরও একটু মানে ঘাটতি রয়েছে। গাড়িগুলো বহুদিনের পুরনো গাড়ি, মাঝে মধ্যেই নষ্ট হচ্ছে, তখন একটা হ্যাম্পার।
এদিকে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে প্রতিদিন ভর্তি হচ্ছে ডেঙ্গু রোগী। শয্যা সংকটের কারণে মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে তাদের।
যেরকম যার মানুষ আছে, মানে লোকজন যাদের আছে তাদের চিকিৎসা ভালোই হচ্ছে, যাদের লোক নাই তাদের চিকিৎসা ওরকম হয় না।
তিন দিন যাবৎ ভর্তি আছি। আমার সমস্যা হচ্ছে রক্তে প্লাটিনা একেবারেই কমে গেছে।
ডেঙ্গু আক্রান্ত, প্রচুর ডেঙ্গু আক্রান্ত, আর আপনার আনুমানিক আপনার তিন চারশো মানুষ যাতায়াত করছে।
ডেঙ্গু প্রতিরোধে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছে পৌরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটা ইউনিয়নের ইছানগর গ্রাম ভয়াবহ দূষণে পরিণত হয়েছে। অভিযোগ উঠেছে, প্রান্তিক গ্রুপ নামে একটি ডকইয়ার্ড রাতভর অবৈজ্ঞানিকভাবে স্যান্ড ব্লাস্টিং চালিয়ে পরিবেশকে বিপর্যস্ত করছে। এর প্রভাবে বাতাসে ধুলো আর বিষাক্ত কণা ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট ও নিউমোনিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। এলাকাবাসীর অভিযোগ, বহুবার অভিযোগ করার পরও প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। ধুলোবালি ও শব্দ দূষণে অতিষ্ঠ হয়ে বৃহস্পতিবার মধ্যরাতে শতাধিক মানুষ রাস্তায় নেমে ডক ইয়ার্ডের সামনে বিক্ষোভ করেন। তাদের দাবি, জনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের কার্যক্রম অবিলম্বে বন্ধ করতে হবে।
ময়মনসিংহের ভালুকায় বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত দশজন। শনিবার সকাল আটটার দিকে উপজেলার ভরাডোবা তাশরিফ কটন মিলের সামনে ময়মনসিংহগামী রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয় জানা যায়নি। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে প্রথমে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়, পরে গুরুতর আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পর পুলিশ বাস দুটি আটক করেছে। গাজীপুরের কালিয়াকৈরের পূর্ব চান্দরা এলাকায় প্রায় চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে বন বিভাগ। সকালে পাঁচ আগস্ট পরবর্তী সময় গড়ে ওঠা পূর্ব চান্দরা সরকার বাড়ি ও এপেক্স কারখানা এলাকায় দোকানপাট ও বসতবাড়ি উচ্ছেদ করা হয়। এ সময় উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানে চার শতাধিক দোকান ও বসতবাড়ি উচ্ছেদ করা হয়। গত এক সপ্তাহ আগে এসব স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়, কিন্তু স্থাপনাগুলো সরিয়ে না নেয় বন বিভাগ উচ্ছেদ অভিযান পরিচালনা করে। ঢাকা বিভাগীয় বন সংরক্ষক জানান, বিভিন্ন শিল্প কারখানার অবৈধ দখলে থাকা বনের জায়গা উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। মানিকগঞ্জের কালীগঙ্গা নদী থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে সদর উপজেলার উজানের স্রোতে ভেসে আসা লাশটি দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। ঘটনাস্থল পরিদর্শন করে অতিরিক্ত পুলিশ সুপার। তিনি জানান, লাশ শনাক্তের জন্য পিবিআই, সিআইডি এবং র্যাবের যৌথ টিম ঘটনাস্থলে আসছেন। তারা এসে লাশের পরিচয় শনাক্তের জন্য কাজ করবেন। লাশ ময়না তদন্তের জন্য মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। তিনি আরও বলেন, ধারণা করা হচ্ছে তিন থেকে চার দিন আগে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। ভারতের পশ্চিমবঙ্গের হাকিমপুর সীমান্ত থেকে আটক দশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। শুক্রবার সাতক্ষীরা সদর উপজেলা সীমান্তে তাদের হস্তান্তর করা হয়। এর মধ্যে তিনজন নারী, তিনজন পুরুষ ও চারজন শিশু। বিজিবি জানায়, তলইগাছা সীমান্তে শূন্য রেখায় পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করেছে বিএসএফ। পরে বিজিবি তাদের সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করে। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, যাচাই বাছাই শেষে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। দীর্ঘ চল্লিশ ঘন্টায় জাকসু নির্বাচনের ভোট গণনা শেষ, শুরু হয়েছে ফল ঘোষণা। ময়মনসিংহে বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত, আহত অন্তত দশ। গাজীপুর কালিয়াকৈরে চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করল বন বিভাগ। আর এই ছিল জেলার সংবাদে।